তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওতে আজকে আমি তোমাদেরকে বিএম রিমিক্সের অল হার্ড কিক প্যাক দেবো তোমাদের, ঠিক আছে? তো বন্ধুরা, এই ভিডিওতে ছয় স্টেপে পাসওয়ার্ড আছে, তো ভিডিওটা অবশ্যই তোমরা ফুল ওয়াচ করে নেবে। আর আজকে ভিডিও আপলোড করতে আজও খুব লেট হয়েছে, ঠিক আছে? তো ক্ষমা করবে, তো বলেই দিয়েছি আমি কালকের ভিডিওতে, তো কাজে থেকে আসতে আমার একটু লেট হয়, ঠিক আছে? তো তা এসেও আমি তোমাদের জন্য ভিডিওটা বানাই, তো যাতে তোমাদের খারাপ না লাগে। তো বন্ধুরা, অবশ্যই তোমরা একটা লাইক করে দিও, ঠিক আছে? আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর বন্ধুরা, কী কী এফএলএম প্রজেক্ট লাগবে তো এভাবে তোমরা কমেন্টে জানিয়ে দেবে, ঠিক আছে? তো আমি কালকে ভিডিওতে না পারলেও তো তারপরের ভিডিওতে আমি অবশ্যই নিয়ে আসার চেষ্টা করব তোমাদের এফএলএম প্রজেক্ট, ঠিক আছে? তো নিয়ে আসার চেষ্টা করছি, তো কী করবো, দেরি হয়ে যাচ্ছে, তো রিমিক্স করতে সময় লাগে, তো আমি রিমিক্স করতে পারিনি, ঠিক আছে? তো লেট হয় তার জন্য, তো টাইম দেখে আমি ঠিক রিমিক্স করে নিয়ে আসবো তোমাদের এফএলএম প্রজেক্ট। তো বন্ধুরা, তোমরা এই কিকগুলো যতগুলো দেখছো শুনতে পাচ্ছ, ঠিক আছে? তো আমি সব তোমাদের আমি শুনিয়ে দেখিয়ে দিচ্ছি এক এক করে। তো সব অরিজিনাল কিক, ঠিক আছে? আর কিছু তুষারের আছে, তো দেখতেই পাচ্ছ, আর বাকি সব বিএম রিমিক্সের আছে। আর লাস্টের দিকে একটা কিক আছে যেটা হলো স্পিকার চেক, ঠিক আছে? যারা স্পিকার চেক মানে গান শুনতে ভালোবাসো বা ভাইব্রেশন মানে ইউজ করো বেশিরভাগ, তো তারা ইউজ করতে পারো এই কিকগুলো, ঠিক আছে? তো সব ইউজফুল, একবারে মানে একবারে সুপার হিট বলতে পারো এই কিকগুলোকে, ঠিক আছে? তো এক ধরনের বলতে গেলে যেরকম নাম্বার দেয় সেরকম দিতে পারো, যে কত পার্সেন্ট তোমাদের ভালো লেগেছে এই কিকটা, তো কমেন্ট অবশ্যই জানিয়ে দেবে, ঠিক আছে? আর ভিডিওর মধ্যে পাসওয়ার্ড তো শো হবে, আমি বলেই দিয়েছি, তো এক এক করে শো হয়ে যাবে। দেখো শো হয়ে গেল, তো তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? এভাবে কিন্তু পাসওয়ার্ড পেয়েই যাবে, শুধু স্কিপ করবে না। আর ভিডিও লেট আছে আমি বলেই দিয়েছি, ঠিক আছে? তো ক্ষমা করবে একটু, তো কিছু করার নাই বন্ধুরা, তো যতদিন বুঝতেই পারছো কিছু, ঠিক আছে? তো এই কিকগুলো দেখো, তো এই কিক যত আছে বিএম রিমিক্সের সব, তো লেখাই আছে ওখানে Dj Bm Remix, ঠিক আছে? তো সব কিকগুলো ওরই। তো কিকগুলো আমি কোথা থেকে জোগাড় করি না করি, তো তোমাদের আমি একদিন ঠিকই বলে দেবো, ঠিক আছে, যে কোথা থেকে পাই আমি কিকগুলো। তো আগেও বলেছিলাম যে ডিজে রনির কাছ থেকে যে কিকগুলো নিতে গেছিলাম, তো কীভাবে পেয়েছিলাম, ঠিক আছে? তো এটাও সেরকম নিতে হয় আমাদের। তো ইউটিউবে যারা দেয়, ঠিক আছে, কিক, তো অনেকেও আছে যে পেড আর কি কিক বিক্রি করে, ঠিক আছে, মানে বিক্রি হয়, তো আমি তোমাদের ফ্রিতেই দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, যারা নতুন দেখো আমার চ্যানেলে, ঠিক আছে, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, নাহলে কিন্তু এরকম কিকগুলো বা sample pack, F L M project, monster ব্যাসের ইডিএম সব তোমরা মিস করে যাবে। তার জন্য বলছি বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, যাতে তোমরা মিস না করো আর ফ্রিতে যেন পেয়ে যাও, ঠিক আছে?
তো অনেক দাদা আছে যে মানে টাকা দিয়ে আর কি কেনো তোমরা, তো টাকা দিয়ে কিনবে তো একজনা কিনবে, ঠিক আছে, সেটা হলো আমি কিনে নেবো আর তোমাদেরকে আমি দিয়ে দেবো ফ্রিতে। তো বন্ধুরা দেখো এটা ভাইব্রেশনটা কিন্তু, ঠিক আছে, স্পিকার চেকের, তো তোমরা শুনতেই পাচ্ছ, আর একবার শুনিয়ে দিচ্ছি, দেখে নাও। তো এটা খুবই ইউজফুল, আর ভাইব্রেশন কেকটা সুপার লাগে যখন ভাইব্রেশন করে, ঠিক আছে। তো গানের যখন শুরুতে হয় স্পিকার চেক যেটা বলে, আর স্পিকার চেকের যে নিউ নিউ যেগুলো স্যাম্পল বেরিয়েছে তো সেগুলো আমি নিয়ে আসার চেষ্টা করব। যদি তোমরা কমেন্টে বলো নিয়ে আসতে, তাহলে আমি নিয়ে আসার চেষ্টা করবো, ঠিক আছে। চেষ্টা নেই, আমি হান্ড্রেড পারসেন্ট নিয়ে আসবো নিউ স্যাম্পল প্যাকগুলো যেগুলো আছে। তো অনেক রকম সবাই আর কি নিউ নিউ স্যাম্পল প্যাক বার করে ওরা নিজে থেকে। তো বন্ধুরা সব কিক আমি তোমাদের শুনিয়ে দিলাম, তো কেমন লাগলো কিকগুলো সেটাও কমেন্ট অবশ্যই জানিয়ে দেবে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। আর যারা আমার চ্যানেল নতুন দেখছো তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর বন্ধুরা ভিডিও শুরুতে বলে দিয়েছিলাম যে তোমাদের কী এফএম প্রজেক্ট লাগবে, তো কমেন্ট অবশ্যই জানিয়ে দেবে। তো কালকের ভিডিওতে না পারলেও আমি নেক্সট ভিডিওতে অবশ্যই নিয়ে আসার চেষ্টা করবো তোমাদের এফএম প্রজেক্ট, ঠিক আছে। তো লেট হবে, তো ওয়েট করবে তোমরা একটু, তাহলে আমি এফএম প্রজেক্টটা নিয়ে চলে আসবো। আর বন্ধুরা ভিডিওর মধ্যে যে ছয় স্টেপের পাসওয়ার্ড ছিল তো তোমরা অবশ্যই পেয়ে গেছো, আর যদি না পেয়ে থাকো তো ভিডিওটা কিছুটা আছে ফুল ওয়াচ করে নাও, অবশ্যই তোমরা পাসওয়ার্ড পেয়ে যাবে, ঠিক আছে। এমন না যে তোমরা পাবে না। আর যে দাদারা আগে কমেন্ট করে বলেছিলে যে মাস্টারিংয়ের ভিডিও নিয়ে এসো, ঠিক আছে, তো মাস্টারিংয়ের ভিডিও খুব শীঘ্রই আমি নিয়ে আসছি, তো তোমরা একটু ওয়েট করে নেবে, তাহলেই আমি নিয়ে চলে আসবো। আর মাস্টারিং দেখাতে গেলে, ঠিক আছে, একটু সময় লাগবে, তো সময় নিয়ে তোমাদের আমি ভিডিওটা দেবো, তো এখন সময় নেই। তো বন্ধুরা বলা কিছু নেই, দেখাবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ জন্য বাই বাই, টাটা।